এখন বাজে ঘড়ির কাঁটায় ছটা তিন। তার অনেক আগেই আমার ছেলে উঠে পড়ে খেলাধুলো শুরু করে দিয়েছে। তো আমি আছি যেহেতু আমার বাবার বাড়িতে, তো দেখতেই পাচ্ছ এখন এই যে বাবুর মাসি এসে ওর কাছে বসে আছে, আর ও এখন উঠেছে, তাই ওকে বাইরে তো নিয়ে আসা একদমই যাবে না, কারণ এখন শীতের সকাল, তাই বাইরে আলো ফুটতে এখনও অনেকটা সময় বাকি আছে। ছটা বেজে গেছে ঠিকই, কিন্তু এখনও ভোরের আলো ফুটে ওঠেনি, তাই ওকে বাইরে না নিয়ে এসে বিছানার মধ্যে যতটা সম্ভব খেলানোর চেষ্টা করছি। আর চলো আজকে আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তার আগে আমার পরিচয়টা আমি বলে দেই, আমি পুষ্পিতা, আমার পুষ্পিতা ভিলেজ ব্লগ চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ব্লগ। আশা করছি সকলেই ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি, আর আমার সোনা বেটিও ভালো আছে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার ছেলেকে নিয়ে এসে বাপের বাড়িতে কেমন কাটছে আমার সারাদিন। তো চলো সেটারই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আর যারা আমার পরিবারের নতুন আছো তাদেরকে বলছি, তারা অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যেও। তো চলো ব্লগটা আজকে দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগ তোমাদের ভালো লাগবে। সোনাবাবুকে ওর বাবা নিয়ে এখন বসে আছে, বাইরে যেহেতু প্রচুর কুয়াশা, তাই ছেলেকে একদম বাইরে মানে নিয়ে আসতে চাইছিলাম না, তাও নিয়ে এসেছি। আর দেখছো এখানে ওকে ঢাকা দিয়ে রেখে রেখেছি। আর জানো তো প্যান্ডেল না একদম রেডি হয়ে গেছে, আর কাল রাত্রে ঠাকুরও চলে এসেছে। তো তোমাদেরকে দেখাবো আমাদের ক্লাবের ছেলেগুলো এখানে কিভাবে পুজোর আয়োজন করেছে। ওয়েদারটা হঠাৎ করে যেভাবে চেঞ্জ হয়ে গেল, হঠাৎই শীতকাল থেকে একদম গরমকালে চলে আসলো, যার জন্য অনেকটাই সমস্যা হচ্ছে। এই দিকটাতে তেমন একটা ঠান্ডা নেই, এখন হালকা হালকা ঠান্ডা ভাবটা আছে, কিন্তু ঠান্ডাটা ঠিক লাগছে না গায়ে। আর দেখছো কাল পর্যন্ত এত সুন্দর মনে হচ্ছিল না, আজকে যত সুন্দর এরা আয়োজনটা করেছে। এখানে খুব সুন্দর আয়োজনটা হয়েছে। আর দেখছো খড়ের ছাউনির নিচে এখানে প্রতিমা, খুব সুন্দরও হয়েছে প্রতিমাটা। যখন মুখ খোলা হবে আমি তোমাদের সাথে ঠিক শেয়ার করব। সকাল সকাল আমরা দুজনে মা আর ছেলে মিলে চলে এসেছি ঠাকুর দেখার জন্য। চারিপাশটা কত কুয়াশা দেখছো। সকাল থেকে ব্রাশ করে নিচ্ছি, এখানে তো তেমন কোনো কাজ নেই, বাড়িতে থাকলে একের পর এক কাজ থাকতো, যেগুলো নিজেরই কাজ সেগুলো আবার টাইম টু টাইম না করলে কাজগুলো থেকে গেলে নিজেরই আবার চাপ হয়। তো তাই একদম এখানে তো কোনো কাজের ঝামেলা নেই, তাই সকাল সকাল আমি আর তোমাদের দাদাভাই ব্রাশ করে নিচ্ছি। আর দেখছো আমরা যেহেতু অনেক দিন পর এসেছি, তাই আমি তো পুরো পাড়াটা আগে ঘুরে নিয়েছি। আর জানো তো এখানে মাইকে গান বাজছিল, ওই গানের সুরে সুরে আমি একটু নাচ করছিলাম। আর ব্রাশ ট্রাশ করে চলে এসেছি, বসেছি এক কাপ চায়ের সাথে চারটা টোস্ট বিস্কুট, আহ খুব সুন্দর।
এই যে আমার বোন একদম স্নান করে এসে আমাকে বলছে, দিদি একটু সাজিয়ে দে। আমার না সেই ছোট্টবেলার কথাগুলো খুবই মনে পড়ে গেল, যখন অনেকটা ছোট ছিলাম, শাড়ি তো ঠিকঠাক করে পরতে পারতাম না, মা জেঠিমাদের কাছ থেকে নিজের কুচিটা যাই হোক করে ঠিক করে নিয়ে চলে যেতাম স্কুলে। সেই সকাল থেকে ভোর থেকে উঠে স্নান টান করে ঠাকুর পুজো দেখতে যাওয়ার আনন্দটা তো একদমই আলাদা ছিল। তারপর যখন বড় হলাম, স্কুলে গেলাম, কলেজে গেলাম, তখন তো আরও আলাদা আনন্দ। কিন্তু এখন সেসব অতীত, এখন আমি বিবাহিত জীবনে চলে এসেছি, সংসার ধর্ম বড় ধর্ম। তো সংসার করার পর ওইসব আনন্দ কোথায়? এখন তো বাবু হয়ে যাবার পর এখন ওইসব আনন্দ আর মনেই পড়ে না। এদেরকে দেখার পর সেই সব স্মৃতিগুলো আমার খুবই মনে পড়ে গেল। বোনের সাথে বোনের বান্ধবীরা এসেছে দেখা করতে, তো সবাই মিলে এখন দল বেঁধে যাবে স্কুলে। আর দেখছো এই যে প্রতিমার মুখ এখন খোলা হয়ে গেছে, সবাই এইখানটাতে আজকে পুজো হবে আর সবাই পুষ্পাঞ্জলি দেবে। তো আমি ওরকম কোনো প্ল্যান করে রাখিনি যে পুষ্পাঞ্জলি দেবো, কিন্তু আমি এই বছর পুষ্পাঞ্জলি দিচ্ছি না। তো এই যে দেখছো, আমি আগের একটা ব্লগে বলেছিলাম যে বৌদি চলে যাবে তার বাবার বাড়ি, তো তাই জন্য এখানে বৌদির ভাই এসেছে বৌদিকে নিয়ে যাওয়ার জন্য। আর বৌদি একদম রেডি হয়ে গেছে, একদম সকাল থেকে স্নান টান করে একদম সব কাজ ফাজ গুছিয়ে এখন বৌদি চলে যাচ্ছে। মনটা ভীষণই খারাপ, বৌদিকে বারে বারে বলছিলাম যে তাড়াতাড়ি করে চলে আসবে, না হলে কিন্তু আমি বাড়ি চলে যাব। তো বৌদি বলল যে ওখানে পুজো শেষ হয়ে গেলে ও তাড়াতাড়ি বাড়ি ফিরে চলে আসবে। তো চলো তোমাদেরকে বলি যে আমরা যেহেতু বাপের বাড়ি এসেছি, আর আসার মূল কারণটা হচ্ছে আমার ছেলে মামা বাড়ির ভাত খেতে এসেছে। যেহেতু অন্নপ্রাশন তো হয়ে গেছে, তাই মামা বাড়ি থেকে ডাক এসেছিলো, তাই ওকে নিয়ে মামা বাড়ি এসে এই যে মামা বাড়ির ভাত খাওয়ানো হচ্ছে। আর যেহেতু একটা ভালো দিন, তাই ওকে এখন খাওয়াচ্ছে আমার জেঠিমা। এখন যেহেতু ফেব্রুয়ারি মাস, তাই আমরা চলে এসেছি ফেব্রুয়ারি মাসের পয়লায় আমার বাপের বাড়ি। পুরো পাক্কা এক মাস পরে এলাম ছেলেকে মামা বাড়ির মামা ভাত খাওয়ানোর জন্য। আর এসে কিন্তু দুদিন পরে এই যে সরস্বতী পুজোর দিনটা ঠিক করা হলো। আর আজকে হচ্ছে সেই দিন যে দিনে আমার ছেলে মামা বাড়িতে প্রথমবার খাচ্ছে। একটু কত হেসে হেসে খাচ্ছে। ও না ঘুমিয়ে গেছিলো, শান্ত করিয়ে দিয়েছিলাম। স্নান করিয়ে দেওয়ার পর ও ঘুমিয়ে যেতে ঘুম থেকে উঠে এই যে খেতে বসেছে, তাই এত হাসি হাসি মুখ। ও যদি সকাল থেকে ঘুম থেকে উঠে পড়ে তাহলে একদম সেই নটার দিকে ঘুমোয়, মানে সকাল নটার দিকে। তো তারপরে আবার সেই দুপুর একটা বা বারোটা বেজে যায় ঘুমোতে। তো এখন যেহেতু সাড়ে বারোটার মতো বেজে গেছে, আর সকাল থেকে যে ঘুমিয়েছিল ও না এগারোটার সময় উঠেছে, সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে গেছিলো। তাই তাই এখন উঠে এই যে এখন দেখছো খাচ্ছে, ওর মামা ওকে খাইয়ে দিচ্ছে।
আমার ছেলের যখন অন্নপ্রাশন হয় তখন না ওর মামা বাড়িতেই ছিল না, আর কাজের সূত্রে একটু বাইরে চলে গেছিলো। তো তার জন্য আমার যে কাকুর ছেলে, মানে আমার জেঠুর ছেলে আর আমার জেঠুর ছেলে দাদা, তো ওরাই আমার ছেলেকে খাইয়েছিল অন্নপ্রাশনে। তাই আমি বলেছিলাম যে যখন আমি ছেলেকে নিয়ে বাবার বাড়ি যাব তখন যেন ও খাইয়ে দেয়। তাই ও আজকে খাওয়ালো। তো তারপরে আমার বাবা বলছে আমিও একটু খাইয়ে দেই, যেহেতু মামা বাড়ি এসেছে মামার হাতে তো খাবে, তার সাথে সাথে দাদুর হাতেও একটু খেয়ে নিক। তো আমার বাবা এখন খাইয়ে দিচ্ছে। আর দেখছো বৌদি রেলে হুম করছে, দাঁড়াও।
হুম, ঠিক থাকবে। হ্যাঁ। দাদন গো, একটু খাইলাম, একটু। দাদু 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 দাদু।
বাড়িতে খাওয়া দাওয়ার পর্ব গুছিয়ে যেতে আমি এখন এসেছি পুজো মণ্ডপে। আমার জেঠিমাও কিন্তু পুজো মণ্ডপে আছে, মানে ওইখানে খাইয়ে দিয়েছে। এখন এখানে বসেছে ফল কাটতে, মানে ক্লাবের সমস্ত রকমের পুজোর কাটাকাটি থেকে শুরু করে যা কিছু নিয়ম আছে সব কিছুটাই আমার জেঠিমা করবে। তাই এখানে দেখছো আমি এসে মানে দাঁড়িয়ে আছি। আর এখনও কিন্তু পুষ্পাঞ্জলি শুরু হয়নি, একটু পরে পুষ্পাঞ্জলি শুরু হবে, তার আগে যে পুজোর জন্য ফল কাটা চলছে। তো সেই দুপুর বারোটার পর থেকে আমি আর কোনো রকমের ভিডিও শর্ট নিতে পারিনি। রাত্রে দেখছো ক্লাবের এই পূজা মণ্ডপের ভিউটা এরকম লাগছিল, আর তার মধ্যে এখানে চলছিল নাচা গানা, মানে সবাই নাচ করছিল গ্রামে, তার মধ্যে আমিও এই যে দেখতে পাচ্ছ আমাকে নাচ করছি। আর এখানে থেকে থেকে এই নাচটা না খুব প্র্যাকটিস হয়ে গেছে, মানে বলতে গেলে এক ধরনের ভালোই লাগে নাচতে। তো সবাই নাচছিল বলে আমিও নিজেকে ধরে তাই আর নিজেকে ধরে রাখতে না পেরে সবার মাঝে ঢুকে আমিও নাচ করতে শুরু করে দিলাম। আর ছেলেকে দিয়ে এসেছি ওর বাবার কাছে, ছেলে আছে ওর বাবার কাছে। তো চলো কী গানে নাচছিলাম তোমরা একটুখানি শুনে নাও।